আমরা আলোচনা করব এর মধ্য ভারতের ইতিহাস। তো প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে, তো আজকে আলোচনা করব মধ্যযুগের ইতিহাস। তো প্রথম কোশ্চেন শুরু করা যাক। প্রথম কোশ্চেন বলছে যে কে হুমায়ুন নামার রচয়িতা ছিলেন? তাহলে হুমায়ুন নামার রচয়িতা ছিলেন গুলবাদন বেগম। গুলবাদন বেগম হুমায়ুন নামা রচনা করেছিলেন। যে নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজার নির্মাতা কে? তাহলে আলাই দরওয়াজা যদি নির্মাতা বলি তাহলে হচ্ছে গিয়ে আলাউদ্দিন খলজি, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে ভারতের সামরিক কৌশল হিসেবে তুলঘুমা সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন? তাহলে ভারতের সামরিক কৌশল হিসেবে তুলঘুমা সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন? সর্বপ্রথম ব্যবহার করেছিলেন হচ্ছে বাবর। বাবর কে হচ্ছে? বাবর হচ্ছে যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তারপরে বলছে কি কোন মুসলিম সেনানায়ক ত্রয়োদশ শতকে বঙ্গদেশ জয় করেন? তাহলে ত্রয়োদশ শতকে বঙ্গদেশ জয় করেন হচ্ছে গিয়ে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, অপশান বি, ঠিক আছে। তারপরে বলছে কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? তাহলে সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন কার অনুমতিক্রমে? হচ্ছে গিয়ে জাহাঙ্গীর, ঠিক আছে। ফতেপুর সিক্রিতে যে ইবাদতখানা নির্মাতা ছিলেন সেখানে তার নির্মাতা ছিলেন আকবর, অপশান সি। তারপরে বলছে ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? তাহলে ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে, কোথায়? কালিকট বন্দরে, কালিকট বন্দর, ঠিক আছে, 1498 খ্রিস্টাব্দে, অপশান এ। তো বলছে কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? তা কোন সালে মানে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? প্রথম যুদ্ধ সংগঠিত হয় 1191, কিন্তু দ্বিতীয় যুদ্ধ হয় 1192। কার সঙ্গে? পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে। তারপরে বলছে রাজতরঙ্গিনীর রচয়িতা কে? রাজতরঙ্গিনীর রচয়িতা হচ্ছে কলহন। এই হিসাবে যদি দেখা যায় তাহলে রাজতরঙ্গিনী ভারতের প্রথম লিখিত ইতিহাস হিসাবে সেটাকে মানে বিবেচনা করা হয়। রাজতরঙ্গিনীর রচয়িতা হচ্ছে কলহন। এটা কলহন কোথাকার ছিলেন বাসিন্দা? উনি ছিলেন কাশ্মীরের। তারপরে বলছে ভূমিসত্ত্ব প্রতিষ্ঠায় কবুলিয়াত ও পাট্টা, কবুলিয়াত ও পাট্টা প্রচলন কে করেন? তাহলে কবুলিয়াত ও পাট্টা প্রচলন করে হচ্ছে গিয়ে শের শাহ। শের শাহের যদি সময়কাল দেখি, শের শাহের সময়কাল হচ্ছে 1540 খ্রিস্টাব্দ থেকে 1545 খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে, 1540 থেকে 1545 পর্যন্ত তিনি শাসন করেন। কোন সুলতান সিংহাসনে আরোহণ করার আগে দাস ছিলেন না? সুলতানি সময়কাল যদি দেখি তাহলে সুলতানের সময়কাল হচ্ছে 1206 থেকে 1526 পর্যন্ত, তাই তো? এখানে বলেছিলাম যে দেখতশালা, দেখ তো সালা, হ্যাঁ, দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। তাহলে এখানে দাস বংশ বলেছে, দাস বংশ ছিলেন না, কিন্তু এখানে যদি দেখা যায় তাহলে কুতুবউদ্দিন আইবক তো মানে দাস বংশের প্রতিষ্ঠাতা, তারপরে বসেন ইলতুৎমিশ কুতুবউদ্দিনের জামাই, এবং বলবন ছিলেন দাস বংশের। কোন সুলতান সিংহাসনে আরোহণের আগে দাস ছিলেন না? তাহলে এখানে হবে আলাউদ্দিন খলজি, অপশান সি। ঠিক আছে, অপশান সি হচ্ছে আলাউদ্দিন খলজি। তারপরে বলছে বিরজিস কাদের কে ছিলেন? তাই বিরজিস কাদের ছিলেন অযোধ্যার নবাব। ঠিক আছে, তারপরে বলছে মনসবের অর্থ হলো, মনসবের অর্থ কি? মনসবের অর্থ হচ্ছে র্যাঙ্ক, র্যাঙ্ক মানে পদ বা পদমর্যাদা। ঠিক আছে, অপশান এ, র্যাঙ্ক বা পদমর্যাদা। কোন মধ্যযুগীয় শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? তাহলে কোন মধ্যযুগীয় শাসক আইনি দহশালা প্রবর্তন করছে? সম্রাট আকবর। তাহলে ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। নয়ঙ্কর ব্যবস্থা কোন রাজ্য বা সাম্রাজ্যের সঙ্গে সম্পর্কিত? তাহলে নয়নঙ্কর ব্যবস্থা কোন রাজ্য বা সাম্রাজ্যের সঙ্গে সম্পর্কিত ছিল? মানে হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য, অপশন ডি। তারপরে বলছে যে চাঁদ বিবি দাক্ষিণাত্যে কোন সুলতানের শাসক ছিলেন? চাঁদ বিবি দাক্ষিণাত্যে কোন সুলতানের শাসক ছিলেন? ছিলেন হচ্ছে গিয়ে আহমেদনগর। ঠিক আছে, অপশন সি। তারপরে নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজার নির্মাতা কে? আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? আলাই দরওয়াজা নির্মাণ করেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি কোন বংশের ছিলেন? খলজি বংশের ছিলেন। খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। কিন্তু খলজি বংশের যদি প্রতিষ্ঠাতা বলে, খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খলজি। জালালউদ্দিন খলজি। ঠিক আছে। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংস সাধন কোথায় দেখতে পাওয়া যায়? তা বিজয়নগর সাম্রাজ্য কোথায় ছিল? বিজয়নগর সাম্রাজ্য ছিল সাউথে। তাহলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস সাধন কোথায় দেখতে পাওয়া যায়? হচ্ছে গিয়ে হাম্পি, অপশন সি, হাম্পি। হিন্দু নারীদের সতী প্রথা নিয়ে কোন মুঘল সম্রাটের রাজত্বকালে যেটা নিষিদ্ধ করা হয়? হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ করা হয়? তাহলে কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ করা হয়? অপশন সি, আকবর। আকবরের আমলে হিন্দু নারীদের যে সতী প্রথা যে প্রচলিত ছিল সেটাকে নিষিদ্ধ করা হয়। কে খালসা প্রবর্তন করেন? কে খালসা প্রবর্তন করেন? Guru Gobind Singh, option C, Guru Gobind Singh.
সুলিকুল নীতি প্রবর্তন করেন। সুলিকুল কে প্রবর্তন করেন? সুলিকুল হচ্ছে গিয়ে আকবর। আকবর সুলিকুল প্রবর্তন করেন, ইবাদতখানা প্রতিষ্ঠা করেন, প্রভৃতি উনি করেছেন, ঠিক আছে। তারপরে বলছে রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল। রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল হচ্ছে সিসোদিয়া, অপশন বি। রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি ছিল হচ্ছে গিয়ে মহাভারত। তো মহাভারতকে ফার্সিতে অনুবাদ করে সেটি হচ্ছে রজমনামা, ঠিক আছে। যে কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? তাহলে এখানে যে বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব আছে। তো এখানে বাবর যদি দেখি তাহলে বাবর ছিল প্রথম মুঘল সম্রাট, তারপরে হুমায়ুন, তারপরে আকবর, তারপরে শাহজাহান, তারপরে ঔরঙ্গজেব। তাহলে এখানে বলছে যে কোন মুঘল সম্রাট আত্মজীবনী রচনা করেছিলেন? তা বাবর কিন্তু করেছিলেন। বাবরের হচ্ছে তুজুকি বাবরি, তুজুকি বাবরি, বাবরি, ঠিক আছে। তুজুকি বাবরি হচ্ছে বাবরের আত্মজীবনী। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন, সতনামী বিদ্রোহ কার আমলে হয়? সতনামী বিদ্রোহ হচ্ছে ঔরঙ্গজেবের আমলে। কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? এখানে কিন্তু কোশ্চেনটা বোঝার ব্যাপার আছে যে নির্মাণ কার্য সমাপ্ত করেন। কুতুব মিনার যদি তৈরি করি, মানে তৈরির কাজ চালু করে, তাহলে হচ্ছে কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। কিন্তু এখানে বলেছে যে নির্মাণ কার্য সমাপ্ত করেন, তাহলে নির্মাণ কার্য সমাপ্ত করেন হচ্ছে গিয়ে ইলতুৎমিশ। আবার বলছে যে দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদ রাজধানী স্থানান্তরিত করেছিলেন। দিল্লি থেকে যে সুলতান দৌলতাবাদ রাজধানী স্থানান্তরিত করেছিলেন তিনি কে? তিনি হচ্ছেন গিয়ে Muhammad bin Tughlaq, option C, Muhammad bin Tughlaq. আইনি আকবরী গ্রন্থের লেখক হলেন, আইনি আকবরী কে লেখেন? আইনি আকবরী লেখেন হচ্ছে গিয়ে আবুল ফজল। নিম্নলিখিত কোন ব্যক্তি দ্বীনে ইলাহির একজন সদস্য হয়েছিলেন? তাহলে নিম্নলিখিত ব্যক্তি রাজা মানসিংহ নাকি টোডরমল না তানসেন না রাজা বীরবল? তাহলে দ্বীনে ইলাহি কে প্রবর্তন করেন? আকবর, ঠিক আছে। তাহলে দ্বীনে ইলাহি হচ্ছে গিয়ে যদি এখানে সদস্য দেখা যায় তাহলে দ্বীনে ইলাহির সদস্য ছিলেন রাজা বীরবল, ঠিক আছে। বলছে কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? জাবদি ব্যবস্থা, ঠিক আছে। মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল হচ্ছে ফার্সি। কে দুআসপা সিয়াসপা ব্যবস্থা চালু করেন? তাহলে কে দুআসপা সিয়াসপা ব্যবস্থা চালু করেন? দুআসপা সিয়াসপা ব্যবস্থা চালু করেন আকবর, ঠিক আছে। তকাবি বলতে কী বোঝায়? তকাবি বলতে বোঝায় হচ্ছে কৃষক ঋণ, ঠিক আছে। তাহলে আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।